বন্ধুরা আবারও চলে এলাম। আজকে আমি করল্লার ঝোল করব। তো ছাদে আমার করল্লা গাছ হয়েছিল, তোমাদেরকে আরেকদিন দেখাবো। তো এই করল্লা গাছ থেকে করল্লা, তাজা তাজা করল্লা পেরে নিলাম। দুইটা করল্লা নিয়েছি এখানে, এরকম ফালি ফালি করে কেটে নিলাম। আর এরকম সাইজের দুইটা আলু কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। আর ছাদে একটা ধুন্দল হয়েছিল, ধুন্দলটাও নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম বড় সাইজের একটা টমেটো। আমি এই করল্লার ঝোল করব তেলাপিয়া মাছ দিয়ে। তো আজকে আমার রেসিপি হলো তেলাপিয়া মাছ দিয়ে করল্লার ঝোল। তো এর করলার ঝোল তো আমরা অনেকেই খাই না, তিতো লাগে। আসলেও কিন্তু বন্ধুরা না, করলা ঝোল আমাদের অনেক উপকার আসে, রক্ত পরিষ্কার হয়, তো ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। এই করলার ঝোলটা আপনারা খেয়েই দেখুন না একবার, অসম্ভব মজা লাগে। তো আমি এখন চুলায় চলে যাব। মা মাছে একটু নুন হলুদ মেখে নি মেখে নিচ্ছি। আর দিয়ে দিব সামান্য একটু জিরে গুঁড়ো। তো সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। এখন মাছগুলো মেখে নিচ্ছি। মাছগুলো মেখে নিলাম। তো এখন চুলায় চলে যাব। তো বন্ধুরা চুলায় চলে এলাম, একটা কড়াই বসিয়ে দিলাম। লাকড়ি চুলায় রান্না করব। তো একটা তেলা তেলা কড়াই নিলাম। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। তো চুলাটা ধরিয়ে নিলাম, তেলটা গরম হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো সবগুলো মাছই আমি দিয়ে দিলাম। তো চুলাটা বেশি ধরে গেছে, তাই হালকা একটু ডোমাও পড়ে উঠতেছে। তো মাছটা হালকা আমি আগে হাঁসটা হালকা করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো এ ফাঁকে আমি এই কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর সামান্য একটু সরিষা এগুলো পাটায় বেটে নিলাম। তো মাছ ভাজা হয়ে গেলে রান্নাটা, তরকারিগুলো মশলা কষিয়ে তরকারিগুলো কষিয়ে নেব। এখন আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি যে ওই আমি চার পাঁচ ধরনের মশলা গুঁড়ো করে রেখেছিলাম, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মৌরি গুঁড়ো, এই গুঁড়োগুলো হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
তো তোমরা যেরকম নুন খাও ওরকমই দিও, তো আমি যেরকম খাই ওরকম দিলাম। তো এখন মাছ ভাজা হয়ে গেলে আমি বাকি রান্নাটা বসিয়ে দেব। এখন আমি মাছগুলো একটু উল্টে দেব। মাছগুলো উল্টো পাল্টো করে দিলাম। তো এখন মাছ ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তো ভাজা মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এরকম একটা কড়াইতে মাছগুলো তুলে নিচ্ছি। তো বেশি ভাজলাম না, যেহেতু তরকারি রান্না করবো, হালকা ভাজলাম। তো মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলেই বসিয়ে দেব রান্না। দিয়ে দেব সামান্য একটু পানি। তো বন্ধুরা, সামান্য একটু দিয়ে পানি দিয়ে দিলাম। এখন এখন আমি পাঁচ মিনিট এই মশলাগুলো কষিয়ে নেব। তো করলার ঝোল এভাবে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। তো আমি এখন পাঁচ মিনিট মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিলাম। তো এখন বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এই টমেটোগুলো একটু আলাদা করে রেখে দিচ্ছি। তো টমেটোগুলো পরে দেব, এই জন্য টমেটোগুলো আলাদা করে একটা প্লেটে রেখে দিলাম। তো এখন আমি বাকি সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব। তো আবারও এই সবজিগুলো পাঁচ মিনিট কষিয়ে নেব আমি। সবজিগুলো প্রায় কষানো হয়ে আসে আসছে। আমি সামান্য একটু রান্নার তেল দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে ভালো করে মশলা ভালো করে কষিয়ে নেব, একবারে শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো শুকনো শুকনো করে কষিয়ে নিলাম। এখন আমি তো ঝোল করব, তো একটু পানি দিয়ে দেব।
তো দিয়ে দিলাম সামান্য একটু পানি। তো এখন টকবক করা শুরু করলে আমি মাছগুলো দিয়ে দেব। তো এখন আমি দু মিনিট জাল করে নেব। দু মিনিট জাল করে নিলাম। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলো দিয়ে দেব। তো টমেটোগুলো এরকম উপরে উপরে ছড়িয়ে দিচ্ছি। এরকম করে সবগুলো টমেটো টমেটো দিয়ে দিলাম। তো এখন পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওয়াও! তো বন্ধুরা, রান্নাটা শেষ। ওয়াও!